হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো সকাল সকাল চলে আসলাম পানিখালি হাট, যাচ্ছে জামা কাপড়ের পাইকারি মার্কেট। এটা প্রতি শনিবারে বসে, তোমরা সবাই চলে আসবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখো মেয়েদের এত সুন্দর সুন্দর টপ আছে এই ভাইটার দোকানে, তোমরা চলে আসবে। খুব অল্প দামে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল মাল পাবে। দেখো সুন্দর সুন্দর টপ আছে। এটা শর্ট প্যান্ট বলে এটা, এত সুন্দর কালার, অল্প দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ভাইয়ের দোকানটা চলে আসবে সবাই। এটা হচ্ছে প্রতি শনিবারে এই হাটটা বসে আমাদের পানিখালি বাজার, বাজারের মধ্যে হাটটা বসে।
খুব সুন্দর ড্রেসগুলো।
পাইকারি শুধু জামা কাপড়ের মার্কেট এখানে সব অল্প অল্প দামে সুন্দর সুন্দর কালেকশন আছে। নাইটি আছে, চুড়িদার আছে, যে যেরকম নেবে। মেয়েদের সব রকম, মেয়েদের ছেলেদের সবার সব রকম ব্যবস্থা আছে এখানটা। ঠিক আছে, সুন্দর সুন্দর টপ, খুব সুন্দর পছন্দ হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন এই ভাইটার দোকানটা। ঠিক আছে, চলে আসবে সবাই। এই যে আমার এই ভাইটার দোকানটা পানিখালি বাজারের মধ্যে আছে, প্রতি শনিবারে বসে।
আমার তো ফটো তুললাম মোবাইল কাটতে
সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দেখেছো তোমরা? এই দেখ কত সুন্দর কালারফুল সব, সুন্দর সুন্দর টপ, সুন্দর সুন্দর শর্ট প্যান্ট বলে এগুলো।
বাচ্চার থেকে শুরু করে বুঝলাম, তবে বাচ্চা হলো পরে মা করে চিল্লান দিল, তারপরে।
খুব সুন্দর কালেকশন আছে এই ভাইটার দোকানে, তোমরা চলে আসবে বাজারে। প্রতি শনিবারে বসবে এটা, প্রতি শনিবারে বসে এই মার্কেটটা। সারাদিন চলে, সন্ধ্যা পর্যন্ত এই মার্কেটটা চলে, সকাল থেকে। সুন্দর সুন্দর কালেকশন। দেখো মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস আছে, ব্লাউজ কত সুন্দর সুন্দর ব্লাউজ উঠেছে। আরও অনেক আছে, আমি সব ভিডিও করতে পারলাম না, অল্প কিছু ভিডিও করে চলে আসলাম। দেখো তোমরা সবাই চলে আসবে মার্কেটটায়। দেখেছো কত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখো মেয়েদের আরও কত সুন্দর স্পেশাল কালেকশন। সবাই চলে এসো, ভালো দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবার মধ্যে, আরও সবাই দেখতে পারে যেন আমাদের এই পানিখালি বাজার। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।